মহা ধুমধামের সঙ্গে পালিত হলো রামনবমীর দিন বর্ণাঢ্য শোভাযাত্রা। আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে এই শোভাযাত্রা দেখা গেছে সকাল থেকেই। স্থানীয় মানুষরা রামনবমীকে শ্রদ্ধা ও ভক্তি এবং আনন্দের সঙ্গে পালন করেছেন বলে জানিয়েছেন। দেখুন সেই চিত্র।
শ্রী শ্রী রামনবমী মহোৎসব, এই যে রামনবমী উদযাপনের সমিতি, তাতে সভাপতি আছেন উপানন্দ পাল মহাশয়, আমি সম্পাদক আছি, তার ছেলে সহ সনাতনীরা এখানে উপস্থিত আছেন। কয়েকজন ব্যক্তি কয়েকজন ব্যক্তি অস্ত্র নিয়ে এখানে মিছিল করছিল, মিছিল অস্ত্র ঘোরাঘুরি করছিল। আমরা পুলিশের সহযোগিতা নিয়ে যখন তাদের কাছে পৌঁছাই তখন তারা কিন্তু চলে গেছে।
সপ্তাহ হচ্ছে পুরুষোত্তম রাম, শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীব্যাপী পুরুষোত্তম রাম। অতএব রাম ছাড়া গতি নাই। আমরা ভয় পেলেও রাম নাম করি, একা একা থাকলেও রাম নাম করি, তার মানে কি ভয় কাটানোর জন্যে। অতএব এই পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মানে দুষ্টের দমন, শিষ্টের পাতন হওয়ার জন্যেই রাম। সেই জন্যেই রাম উৎসব, রাম নবমী আমরা পালন করছি। আমাদের সঙ্গে সমস্ত স্তরের মানুষ যুক্ত হয়েছে। আর কি বলবো, এছাড়া কি বলার?
দেখুন, আজকে আমাদের কাছে খুব আনন্দের দিন, গর্বের দিন। আজকে পুরুষোত্তম রামের জন্মদিন, সেই জন্য আমরা বিরাট উৎসাহ উদ্দীপনায় আজকের দিনটা পালন করছি এবং আপামর সনাতন সনাতনীদের কল্যাণার্থে, হিন্দুদের কল্যাণার্থে আজকে আমরা এই পূজা অর্চনা করছি এবং মানব সেবার আয়োজন করছি। এটা আমাদের শৌর্যের দিন, বীর্যের দিন, বীরত্বের দিন হিসেবে আমরা এটা গ্রহণ করছি। এবং
ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে আরামবাগ জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, আর তাতে আমরা সামিল হয়েছি। আমাদের দুই বিধায়ক আছেন, সম্মানীয় বিশ্বনাথ দা গোঘাটের বিধায়ক, সম্মানীয় মধুসূদন দা আরামবাগের বিধায়ক। আমরা এগারোটার সময় হাই স্কুল মাঠ থেকে, আরামবাগ বয়েজ স্কুল মাঠ থেকে শোভাযাত্রা বের করেছি। এখান থেকে আমরা বাজারের পুরোনো বাজারের ভেতর দিয়ে গিয়ে বাস স্ট্যান্ড যাব, তারপর ওখান থেকে লিঙ্ক রোড হয়ে আবার পুনরায় আমরা পাড়ের ঘাটে ফিরে যাব। তো আজকে আমাদের যে মহৎ উদ্দেশ্য, সমগ্র সনাতনী হিন্দু সমাজকে আমরা এক করে রামের যে জন্মদিন সেটা মহাসমারোহে পালন করছি, যাতে করে এই হিন্দু ঐক্যই আগামী দিনে আমাদের দেশ এবং দশের সুরক্ষা করতে পারে। আগামী দিনে যাতে রাষ্ট্রের সুরক্ষিত, রাষ্ট্র সুরক্ষিত থাকে, বাংলা সুরক্ষিত থাকে। আজকে যেভাবে বাংলার অরাজক পরিস্থিতি চলছে, তার হাত থেকে বাঁচতে হলে একমাত্র উপায় আছে সনাতনী সমাজকে ঐক্যবদ্ধ করা। আর সেই জন্যই আমরা আজকে পথে নেমেছি। সনাতনী সমাজ আমাদের সাথে আছে। সমস্ত হিন্দু ভাইদের আমরা বলেছি আজকে তোমরা পথে নামো। আজকে রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা সবাইকে পথে নামাতে চেষ্টা করব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।